চান সেরে তারপরে রেডি হয়ে চলে এসেছি ফুল তোলার জন্য। আর এই দেখো বন্ধুরা, আমি এখন ফুল তুলছি। অনেকগুলো ফুল তোলা হয়ে গেছে। দেখো কতগুলো ফুল পেয়েছি এক সাজি। তারপরে সব ফুল নিয়ে যাব পুজো করতে। এখন হয়ে গেল ফুল তোলা।
হয়ে গেছে ফুল তোলা, কতগুলো ফুল তুলেছি। চলে যাচ্ছি পুজো করার জন্য, যেখানে পুজো করবো সেখানে যাচ্ছি, আর এইগুলো নিয়ে যাচ্ছি। তো চলো আমার সঙ্গে।
চলে এলাম। এই দেখো এই বাড়িতে পুজো করব। এখানটাতে এই যে চলে এসেছি, সব রেডি হয়ে গেছে। এখন সবে ঠাকুরমশাই আসার জন্য অপেক্ষায় আছি সবাই। এখানে পুজো করব, সব রেডি। আর এই দেখো আমাকে আলতা পরিয়ে দিচ্ছে একটি পিসি, বলছে আসো আমি তোমাকে আলতা পরিয়ে দিব। দেখো এখন আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। আলতা পরা, সেই ছোট্টবেলায় যে আলতা পরতাম সেইভাবে আজকে আমাকে আলতা পরিয়ে দিয়েছে। আর আমার পায়ের সমস্যার জন্য আমি আলতা পরি না, আমার পায়ে একটু সমস্যা আছে এর জন্য। আজকে পিসি বলছে, জোর করে বলছে আজকে পরো পুজোর দিন, তাই ভাবলাম যে পরেই নিই। আর দেখো আমাকে কিভাবে আলতা পরিয়ে দিবে, দেখে তোমরাও হাসবে। এই দেখো কি বানিয়ে দিচ্ছে পায়ের মধ্যে। এই ঠিক ছোট্টবেলায় এইভাবে আলতা পরতাম, আজকে দেখো সেই ছোট্টবেলার কাহিনী হচ্ছে আজকে আমার সঙ্গে। তাই আমার আলতা পরা কেমন লাগছে দেখো। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ দেখো কি, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা দেখানো হয়নি কিন্তু আওয়াজ তো পাচ্ছ, প্রচুর বৃষ্টি হচ্ছে এখন। আর দেখো বন্ধুরা, সবাই মিলে পুজো করছি। আর কি পুজো সেটা তো বলাই হয়নি, বিপত্তারিণী পুজো করছি সবাই মিলে। তেরো জন ভর্তি থাকে, সবাই মিলে এখানে পুজো করছি।
পূজা করবো।
এই যে এখানে দুব্বা দাও, দুব্বা।
গৌরী নারায়ণী নমস্তুতে নম। সৃষ্টিস্থিতি বিনাশয়াং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী শরণাগতে সনাত্ময়ং সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। জয় মা, জয় মা, জয় মা। গোসাই পরিবার।
পুজো হয়ে গেল। পুজো শেষে এখন সবাই প্রসাদ খাচ্ছে সবাই মিলে। তারপরে আমরাও খেয়ে নিচ্ছি। এই দেখো সবাই মিলে প্রসাদ খেতে বসে গেছি। তাই আমাদের বিপত্তারিণী পুজো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। জয় মা বিপত্তারিণী।